দেখেন স্যার, আপনি আমার কথাটা শুনুন স্যার। স্যার আমার একটা গ্লাস স্যার।
কি উনি SHABIR KHAN? হায় রে, আপনার মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে বুঝছেন, তার জন্য আপনি উল্টাপাল্টা বল।
তোর এত বড় সাহস, তোর এই নোংরা হাত দিয়ে তুই আমার প্যান্টের মধ্যে হাত দিয়েছিস? তোর তোকে যে আমি কি করবো। এই আমার পাছার পাছার বলছি, পাছার।
স্যার, আপনি এখানে কিভাবে আসলেন? কি হয়েছে? আপনি এভাবে ধাক্কা দিলেন কেন তাকে?
কেউ কি বাড়িতে আছেন? কেউ কি বাড়িতে আছেন? আমার কি এক গ্লাস পানি দেওয়া যাবে? কেউ কি আছেন? আপা,
কে এখানে এত চিল্লাচিল্লি করছে?
আপা আমি অনেক দূর থেকে আসছি তো, আমি তো অনেক তৃষ্ণার্ত, আমাকে এক গ্লাস পানি দেওয়া যাবে?
কি পানি? এই তুই কি আর কোনো বাড়ি পাস নাই? হ্যাঁ, তুই আমাদের বাড়িতে আসছিস পানি খাওয়ার জন্য? এই তোর কাপড় চোপড়ের স্টাইল দেখছস? এটা কি স্টাইল তুই কাপড় চোপড় পরছস? তোর তো দেখে মনে হচ্ছে তুই একটা ফকিরনি। ছি, আর তোকে দিব আমি পানি। যা এখান থেকে, যা বের হ।
আরে আমাদের এতটা খারাপ দিন চলে আসছে, শেষ পর্যন্ত কিনা এই ধরনের ফকিনি ঝোঁকিনি লোকেদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের কথা বলতে হবে। এর পোশাক আশাক দেখছো? তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এর সাথে এতক্ষণ কথা বলে তোমার সময়টা কেন নষ্ট করছো বলো তো? ওকে দেখেই বোঝা যাচ্ছে ও রাস্তার ফকির। গায়ে থেকে কি ধরনের দুর্গন্ধ বেরোচ্ছে তুমি দেখতে পাচ্ছ? লুঙ্গিটা দেখেছো, সাতটা তালি দেওয়া, একটা গামছা পরে এসেছে, কি একটা অবস্থা, নোংরা। কতদিন ধরে না হয় গোসলও করে না। এদেরকে বাসায় কি করে ঢুকতে দিলাম আমি বুঝতে পারছি না। এই এখান থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি। কখন দেখা যাবে পানির নাম করে এসে ঘরে ঢুকতে চাইবে, খাবার চাইবে, টাকা পয়সা যাবে। এদেরকে প্রশ্রয় দিলে আরো মাথায় উঠে বসবে, বুঝেছো? সো এদেরকে বের করে দেওয়া উচিত। এই বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা বলছি,
এই তাকায় তাকায় কি দেখতেছিস? বের হ।
এখান থেকে বেরিয়ে যা বলছি। নোংরার বাচ্চা নোংরা। আচ্ছা শোনো, এদের সাথে কথা বলে আমাদের সুন্দর সময়টা নষ্ট করে লাভ নেই। চলো আমরা যা করছিলাম তাই করি, চলো আমরা ভিতরে গিয়ে রোমান্স করি।
চলো আসো।
হ্যাঁ। আরে এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি নাকি? তোকে না বেরিয়ে বললাম, বেরিয়ে যা বলছি। আচ্ছা চলো বেবি, ভিতরে চলো।
ঠিক আছে চলো।
এ আপা, আমার কি একটা গ্লাস পানি দেওয়া যায় না?
এই ফকিরনির বাচ্চা, এই তোর কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, আবার পানি চাইতে আসিস? তোর তো একটা থাপ্পড় দিয়ে বের কর। এই বের হ, বের হ।
এই ওকে একটা থাপ্পড় দিলে হবে নাকি? আমাদেরকে পিছনে ডাকে, ওর কত বড় সাহস।
স্যার দেখেন আমি অনেক ক্লান্ত বুঝছেন, আমার অনেক পিপাসা ধরছে, আমার যদি একটা গ্লাস পানির ব্যবস্থা করে দিতেন স্যার।
এই তোকে একটা কথা একবার বললে বুঝিস না, তাই না? তোকে আমি কতবার বলে বলছি যে এখান থেকে বেরিয়ে যা, তুই বেরোচ্ছিস না। তোকে কি মারতে মারতে এখান থেকে বের করবো নাকি? সোজা কথায় যদি ঘি না ওঠে আমি কিন্তু আঙ্গুল বাঁকাতে কিন্তু সময় নেই না।
ম্যাডাম স্যার দেখেন স্যার, আপনি আমার কথাটা শুনুন স্যার। স্যার আমার একটা গ্লাস স্যার পানি দেন স্যার, আমার খুব পিপাসা।
এই চুপ! তোর এত বড় সাহস, তোর এই নোংরা হাত দিয়ে তুই আমার প্যান্টের মধ্যে হাত দিয়েছিস? তোর তোকে যে আমি কি করবো। এই আমার পাছার পাছার বলছি, পাছার।
স্যার, আপনি এখানে কিভাবে আসলেন? কি হয়েছে? আপনি এভাবে ধাক্কা দিলেন কেন তাকে?
আরে
এই আপনি কে? আর এই ফকির ছেলেটাকে আপনি স্যার বলে ডাকছেন কিসের জন্য?
আপনি কাকে কি বলতেছেন? কে ফকিন্নি?
স্যার কি হচ্ছে এগুলো? আপনি এখানে কেন?
আসলে
আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আর আপনারা এভাবে ধাক্কা দিলেন কেন মানুষটাকে?
কি স্যার মানে? এই আপনি এসব কি বলছেন? হ্যাঁ, এই ফকিন্নি থার্ড ক্লাস একজন মানুষ আপনার স্যার হয় কিভাবে?
আপনি কাকে ফকিন্নি বলতেছেন? আপনি জানেন উনি কে?
ও কে জানবো না মানে? এই ওর তো পোশাক আশাক দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা ফকিন্নি মানুষ।
ম্যাডাম আপনি চুপ থাকেন। উনি কে সেটা আপনি জানলে এখানে দাঁড়িয়ে থাকতে পারতেন না এতক্ষণ। উনি এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী SHABIR KHAN।
কি উনি SHABIR KHAN? হায় রে, আপনার মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে বুঝছেন, তার জন্য আপনি উল্টাপাল্টা বলতেছেন। উনি তো একটা ফকিন্নি মানুষ, উনি আবার SHABIR KHAN হয় কিভাবে? হ্যাঁ, এই আপনি কি SHABIR খানকে চেনেন? হ্যাঁ,
তাহলে শুনুন।
আচ্ছা সৈকত থাম তুই, আমি বলছি। হ্যাঁ, আমার নাম SHABIR KHAN। আর শোনো, আমার বাবার নাম হচ্ছে আকরাম খান। আর এই আকরাম খান হচ্ছে এই বাংলাদেশের মধ্যে তিনজন নাম করা ব্যবসায়ীদের মধ্যে একজন ব্যবসায়ী।
কি আকরাম খান মানে যার ছেলের সাথে আমার বিয়ের কথা চলতেছে, আপনি কি সেই লোক?
হ্যাঁ, চিনতে পেরেছেন তাহলে। আর শোনেন, আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু ভাগ্যে বিশেষ আপনার সাথে আমার বিয়ে হবে না।
কি বিয়ে হবে না মানে? আপনি এসব কি বলছেন? আপনার বাবা তো আমাকে অনেক পছন্দ করে, আর আমাদের বিয়ে তো দুই তিন দিনের মধ্যেই হবে, আর আপনি এখন এসব কি বলছেন?
শোনেন, আমার বাবা আপনাকে অনেক পছন্দ করতো, ঠিক আছে, কিন্তু আজকের পর আমার বাবা আপনাকে কখনো পছন্দ করবে না, কারণ আমি নিজের চোখেই তো সবকিছু দেখলাম। শোনেন, আপনার নামে আমি অনেক কিছু শুনেছি, সে কথাগুলা আমি যাচাই করার জন্য আমি এই বেশে এসেছি। শোনেন, প্রতিবেশীদের কাছ থেকে আমি আপনার নামে অনেক কথা শুনেছি। আপনি ভারে গিয়ে ডান্স করেন, বিভিন্ন ছেলেদের সাথে ফষ্টি নষ্টি করেন, আর এই কথাগুলো আমার বাবাকে আমি বলেছিলাম, আমার বাবা বিশ্বাস করেনি। সেই জন্য আমি নিজে এই ভেসে আপনার বাড়িতে এসেছি আপনাকে পরীক্ষা করার জন্য। তা তো আমি নিজে দেখে গেলাম। আবার কি বলেন, কি জানো? হ্যাঁ জানো শোনা, এগুলা আপনার ঘরের মধ্যে এই সমস্ত অবৈধ কাজ করেন। ঠিক আছে, আমার বাবাকে গিয়ে আমি আজকে বলবো আপনার মতো মেয়েকে আমি কখনো বিয়ে করবো না। আপনি কি ভেবেছেন আপনাকে আমি বিয়ে করবো? হ্যাঁ, আমি SHABIR KHAN, আমি আপনাকে বিয়ে করবো না বলে গেলাম। এই চল।